নিজের চোখ দুটো বিক্রি করে শহরে এসেছিলাম, এখন আমি আর কিচ্ছু দেখতে পাই না। তারপর একটি লোক বলল, আরে কান দুটোও বিক্রি করে দাও। তারপর নিজের কান দুটোও বিক্রি করে দিলাম। এখন আমি চোখেও দেখতে পাই না, কানেও শুনি না। কিন্তু কেন জানি মাঝে মাঝে অনেক কষ্ট হয়, খুব আবেগপ্রবণ হয়ে পড়ি মাঝে মাঝে। তারপর এক লোকটা বলল, আরে তুমি তো তোমার বিবেকে বিক্রি করে দাও নাই, যাও বিবেকটাও বিক্রি করে দাও। তখন থেকেই আমি রাস্তায় ঘুরছি, রাস্তায় ঘুরছি নিজের বিবেকটাকে বিক্রি করার জন্য। হঠাৎ করে কিছু লোককে দেখতে পেলাম রাস্তায়। তাদেরকে বললাম, এই যে ভাই, একটা বিবেক আছে, খুব কম দামে বিক্রি করব, নেবেন? তখন লোকগুলো হেসে উত্তর দিল, আরে বোকা নাকি, আমরা তো এইমাত্র নিজেদের বিবেক বিক্রি করে আসলাম। আসলে বিষয়টা হচ্ছে আমরা আমাদের বিবেক, চোখ, কান সবই বিক্রি করে দিয়েছি পরিস্থিতির কারণে। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। শুরুতে যে কথাগুলো বললাম, যারা বোঝার অবশ্যই বুঝতে পেরেছেন কি বলতে চাই, আর যারা না বোঝার তারা না বুঝেই থাকুন, বেশি বুঝিয়ে লাভ নেই, তাই না? তো আমি কিন্তু এদিকে সবজি দিয়ে দুই পদের মাছ একসাথেই রান্না করতেছি, কারণ কই মাছ বাচ্চারা ছোট ছোট দুইটা বাবু, ওরা খেতে পারবে না, ওদের জন্য আমি তেলাপিয়া মাছ রান্না করতেছি। আর এদিকে হাদিকা আমিম খেলতেছে, এই যে।
1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2,
আম্মু বৃষ্টি থামছে না, জানলা খুলে দাও, দরজা খুলে দে।
ভাইয়া
বৃষ্টি আসছিল, ওই জন্য দরজাটা আটকে দিয়েছিলাম। আবার রোদ উঠে গেছে। হাদিকা গোসল করবে না? করবে আম্মু?
আমি
সবাইকে একটু ওখানে যাও, দূরে যাও, সালাম দাও তো সবাই, সালাম দাও। এটা আবার কি বললা তুমি? ভাজা মাছগুলো এখন দিয়ে দেবো ভিতরে।
এটা এখন একটু ঢাকা দিয়ে রাখি। এই যে আমার রান্না হয়ে গেছে। এখানে যৌথ প্রযোজনার মাছ সবজি দিয়ে, ওই যে দুই পদের মাছ, কই মাছ আর হচ্ছে তেলাপিয়া। আর কালকের কিছু তরকারি ছিল, এটা হচ্ছে বটবটি ভর্তা গাছের, এই যে আমার শ্বশুরের কাছে হয়েছিল। এখানে আছে কলমি শাক, পুঁই শাক ভাজি করা কালকের। আর আছে ওদের জন্য বুট, মুরগির যে ব্রেস্ট পিস থাকে সেটাকে আলু দিয়ে ভুনা করছিলাম। আর এই তো লেবু। আর এটা আমি এখন এটা ভালো করে জাল দিব। আমাদের দাঁত, গলা, অর্থাৎ বলতে গেলে পঞ্চেন্দ্রিয়ের মধ্যে যতগুলো আছে সমস্যা, গলা ব্যথা যদি কারো থাকে, দাঁতে ব্যথা, বিশেষ করে আবার ফ্যাট কমাতে অনেক সাহায্য করবে। এর মধ্যে আমি খাওয়ার সময় লেবু এবং মধু দিয়ে তারপরে খাবো। তো ভাত হয়ে গেছে, এখন আমি এটা জাল দেবো। এবং এটা কিন্তু প্রায় আমি 5 থেকে 6 দিন এই জিনিসগুলো আমি রাখবো, আমি ফেলে দেবো না। আমি এইটার ভিতরে আবার পানি দিয়ে গরম করে খাবো। এটা অনেক উপকারী একটা জিনিস। এই যে আমি এখানে আদা নিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচি এবং তেজপাতা। পেয়ারা পাতা থাকলে ভালো হতো দাঁতের জন্য। এই তো এখন আমি এটা গরম করে রান্নাঘর গুছাই। তারপরে এই যে আমার সেই মশলা দিয়ে পানিগুলো আমি গরম করছিলাম, এটা হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে নিব। এই যে দেখেন কতটা খয়রি হয়ে গেছে। আমি কিন্তু কি চাপাতি থেকে কিছুই দেই নাই, সে মশলাগুলো আমি প্রায় 25 মিনিটের মতো আমি জাল দিছি। এখন আমি ভিতরে দিয়ে দেবো এই যে মধু, এটা নাকি খাঁটি মধু। এটা খাওয়া শুরু করছি আমি 3-4 দিন।
আসলে কি বলে না, মধু দিয়ে চা চালাবে।
তাই এখানে আমি 1 চামচের মতো মধু দিছি। আর এখন লেবু দেবো এর ভিতরে। এটা অনেক গরম, এটা ঠান্ডা করে খাইতে হবে। একটা লেবু নিয়ে আসি। এই যে লেবুটা আমি দিয়ে দেবো এখন।
তুমি নাও।
আর লাগবে না বাবা, আমার ছেলে আর একটা নিয়ে আসছে। এই যে এটা হয়ে গেছে। এখন এটা আমি গরম গরম যদি খাবো, এটা আমার গলা প্লাস কানের জন্যই। দিও না, দিও না বাবা,
এটা লাগবে আম্মা।
এটা অনেক উপকারী। সবাই চলে আসছে, এই যে সবাই চলে আসছে, এই যে তিনজন চলে আসছে। আর দিও না, দিও না বাবা।
দিয়েছি, দেবু দিয়েছি,
হ্যাঁ দেবু দেছো, দেবু দিও না
দিয়েছি।
বাবা, আসো।
বিকালবেলা ওই যে বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য আমি কিছু চিকেন নিছি, তো সেগুলো এখন ম্যারিনেট করতেছি, চিকেন ফ্রাই করব। এর মধ্যে আমি আদা দিছি, রসুন, গরম মশলার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়ি দিয়েছি, গরম মশলা তো আগেই দিচ্ছি, সয়া সস দেবো, আর সয়া সস দিচ্ছি পরিমাণ মতো। একটু ভালো করে মাখাবো। আমি এটা ময়দায় কোট করে তারপরে ডিপ ফ্রাই করব, যেটা হচ্ছে ডাবল ডিপ ফ্রাই করে ঠিক সেরকম। তো এটা আমার মাখা হয়ে গেছে। এটা আরও আগে মাখায় রাখলে জিনিসটা আরো ভালো হয়, কিন্তু ভিজতে সময় লাগছিল, এখন সময় নাই যেহেতু বিকাল হয়ে গেছে। তখন আমি এখানে ময়দা নিছি, বেকিং পাউডার আর দিয়েছি লবণ, আর কিছুই দেবো না। ম্যারিনেট করা দিয়ে আমি এখানে ডিপ ফ্রাই করব। আর এখানে আমার কে বসে আছে, কে বসে আছে? বাবা, আমার বাবা। এই যে আমার আম্মু উঠে গেছে ঘুম থেকে। চিকেন ফ্রাই খাবা বাবা? হ্যাঁ।
তো এই তো আমি এই চিকেনগুলো আগে একবার ফ্রাই করছিলাম ময়দা কোট করে, এখন আমি আবার সেকেন্ড টাইম এটাকে ডিপ ফ্রাই করতেছি। আনহেলদি, তারপরও বাচ্চারা পছন্দ করে যেহেতু। আমি হয়তো 3-4 মাস, 3 মাস তো হয়ে গেছে চিকেন ফ্রাই করছি ওদের জন্য। আমি নর্মালি করি না, এটা ক্ষতিকরের জন্য, বাচ্চারাও খেতে চায়। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে শেষ করব, পরে হাদিক হামিম আপনাদের কাছ থেকে বিদায় নেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে আমার চিকেন ফ্রাই রেডি, এখন বাচ্চারা খাবে। ওই যে খাওয়ার জন্য কি করতেছে, আসো দিচ্ছি, দাঁড়াও। গরম আম্মু, হাফসা নাও, হাফসা একটা নাও।
বাবা নাও, ঠিক আছে, অনেক গরম, খেতে পারতেছি না। আম্মু তোমরা আল্লাহ হাফিজ দিয়ে দাও, বল ভালো থাকবেন,
ভালো থাকবেন, ভালো থাকবেন।
বলো বলো আল্লাহ হাফেজ।